এটা কি 1000? তাহলে 500 মানে কবার আসবে তা? ছবার আসবে? 3000 ইট। আরও খুশি খুশি ব্যাপার একটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি। তো এখন খুব সম্ভব 12টা 10-15 হবে এরকম বেজেছে। তো আজকে না কাজ থেকে তাড়াতাড়ি আমাদের ছুটি হয়ে গেল, কারণ না আজকে বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর। তো দেখতে দেখতে একটা বছর যে কীভাবে কেটে গেল মানে ভাবার বাইরে। এই যেন মনে হচ্ছে যে 2024 পড়েছে, আবার দেখো কেমন শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকে সেরকম কেউ আসার ছিল না, তো ওই জন্য কাকু বললো তাড়াতাড়ি তাহলে তোমরা আজকে বাড়ি যেতে পারো। তো আমি ভাবলাম সেই যখন তাড়াতাড়ি ছুটি পেয়েছি তো তাহলে একটু বাজার করি। তো ওই জন্য এসেছি একটু মুদিখানা জিনিসপত্র, ওই যেমন মানুষ বিস্কুট এটা ওটা লাগে সেগুলো আর কি নিয়েছি কিছুটা। আর বিশেষ করে সত্যি কথা বলতে কাকু 1 তারিখের মাইনে দেবে, সেখানে আমাদের আজকে দিয়েছে, ওই জন্য আরও খুশি খুশি ব্যাপার একটা। কারণ সেই ঠাম্মি মানে মারা যাওয়ার পরের থেকে আমি তো কাজই এক মাসে সবে মনে হয় হলো, তো এই টাকা পয়সা পেলাম, তো ওই জন্য এতদিন হাত পয়সা পুরো খালি ছিল। তো যাই হোক একটু বাজার করে নিয়েছি। তো ভাবলাম সেই যখন হাসনাবাদে এসেছি তো একটুখানি তাহলে বাড়ি থেকে ঘুরে যাই। তো এসেছিলাম বাড়ির দিকে, তো এসে ওই মানুর জন্য মানুর একটু গামছা মানে আর কি, মানুষ এখন যেহেতু আস্তে আস্তে গরম পড়বে, একটু হাফ প্যান্ট কিছুটা সেগুলো নিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, চলো দেখি তোমার এবার ওই বাড়ির দিকে যাই, কারণ আজকে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ অন্যদিন তো সে 2টো 2:30 বেজে যায় প্রায় বলতে গেলে। তো দেখো আর কয়েক ঘন্টা বাকি, দেখতে দেখতে নতুন বছর পড়ছে, মানে সত্যি কয়েক ঘন্টা আর কি। কেমন একটা দিন চলে গেল না বলো, আবার নতুন বছর পড়ছে, এটাও আবার শেষ হবে। আমরা মানে কি বলবো, দেখতে দেখতে আমরাও বুড়ি হয়ে যাচ্ছি, আর দেখতে দেখতে সময়ও কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক, আমার কথা শুনে হয়তো হাসবে অনেকে। তো যাক চলো আর বক বক না করে এবার দেখি বার হয়ে দেখি। তো এই যে এসছি যখন, তো গাছগুলো একটু জল দিয়ে যাই। আর দেখো সব মাটি শুকিয়ে কি অবস্থা হয়েছে, আমার এই কদিন আসা হয়নি, প্রায় এসে আমি জল দিয়ে যাই, কিন্তু এখন দুপুরবেলা কি কিছু করার নেই, দিয়ে যাই, কারণ এর মধ্যে তো এখন বিকালে আসবো না। আর এদিকে এই যে এত চিল্লামিল্লি আওয়াজ হচ্ছে, সবাই যে বাচ্চা কাচ্চা খেলছে। আর এইখানে না কয়েকদিন পর ওই অষ্টম প্রহর হবে, তো ওই জন্য প্যান্ডেল করেছে দেখো, তো সেটার আর কি নিমন্ত্রণ আছে। এই যে ব্যাগটাকে আমি এখানে এই যে রেখে দিয়ে উপরে গেছিলাম, কিন্তু অনেক বাজার আছে এর মধ্যে, আর বড় একটা ব্যাগ, আমি তো বাজার করবো ভেবে তো ব্যাগ নিয়ে আসিনি, তো ওই জন্য আর কি ব্যাগ একটা কিনেই নিলাম, নাহলে নিয়ে যাবো কী করে। তো এদিকে বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে দেখি কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা, দরজা দেওয়া। তো আমি ভাবলাম বাবা পুরো বাড়িতে দেখা যাচ্ছে মার মানুই আছে, আরে বাবা এরা আবার কোথায় গেল। তো যাই দেখি, এই সমিতি টাকা পয়সা দিতে গেছে, কারণ আমার ফোনে SMS এসছে, তার মানে ওরা ওখানেই গেছে। তো দেখি আমি একটু যাই, চলো দেখি, হয়তো রাস্তায় আসছে ওরা। কি হলো সর, কি হয়েছে তোদের মা কই, কি হয়েছে? সর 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 সর, আমার জেদ দিয়ে সর। ওই দেখো মাঝখানে দুটো আটকে রাখবে।
এই যে এরা কেউ বাড়ি নেই, এদের খুঁজতে যাচ্ছিলাম, রাস্তায় পেয়ে গেলাম। মানু কই?
ওটাই তো খুঁজছি আমরা।
তাই তাহলে ওদের বাড়ির মানুষ খেলছে।
খেলা করছিল ওই মাঠটায় দেখলাম।
ওরা মা ভালো আছো?
হ্যাঁ ঠামা ভালো, আর ভালো ঠামার আর ভালো যাচ্ছে না, ঠান্ডা পড়ে গিয়ে ঠামা এখন
কেন? কই ঠান্ডাটা কমে যাচ্ছে ঠাম্মা।
আজকে ঠান্ডা বেশি,
আজকে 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 ঠান্ডা পড়বে, কালকে সন্ধ্যা থেকে হাওয়া যাচ্ছে না।
আজকে পড়বে না, আজকে পড়বে
তো এদিকে এখন ভাত খাচ্ছে মানু। কত বড় থালা নিয়েছো তুমি? হ্যাঁ নুন নুন
তার জন্য থালা দেখিনি সাথে সময় তো ওই থালাটা ওখানে মাজা ছিল, আর ওই থালাটাই ভাত নিয়েছি।
দেখো কত বড় থালা নিয়েছে দেখো। ওটা তো জল ঢাকা থালা। মানু একা একা ভাত বেড়ে নিয়েছে তো ওই জন্য আর কি। আর এদিকে কাকিমা কি মাছ কাটছে দেখি একটু। এটা সেই মনোপিয়া আর তেলাপিয়া, তাই তো?
একটা মনোপিয়া
আর একটা, আর কতগুলো তেলাপিয়া?
কতগুলো, 9টা তেলাপিয়া গুনে দিলাম যে এইসব দেখলি
ও তা ভালো। এই তো, ও এ বুঝলাম, তুমি বাড়ি ছিলে না বলেই ওরা চিল্লাচ্ছিল, বুঝলে তো? যখন আমি বাড়ি আসলাম মা মা কো চিল্লাচ্ছিল এই দুটো।
থেকে চিল্লাচ্ছিল।
আর এই যে এখন দেখো দুইজন মিলে ওই রকম ঘাস খাচ্ছে দেখো। তাকানোর কিচ্ছু হয়নি, তুমি খাও। তো এদিকে দেখি স্নান করবো, কিন্তু তার আগে যাচ্ছে একটুখানি রাস্তার দিকে। ওই ইট এসেছে আমাদের, তো ওই জন্য আর কি ভাই বোনের রাস্তার দিকে আছে, বাবা তো বাড়ি নেই, ভাই দেখে শুনে এক সাইড করে নেবে আর কি। তো এই যে ইট এসেছে, সোনাটোর ইট। ও এই সাইড দিয়ে রাখা হচ্ছে। এটা কি 1000? তাহলে 500 মানে কবার আসবে তা? ছবার আসবে? 3000 ইট।
না, গাড়ি আসতে আরো
ও
তিনটে ভ্যান।
ও তো এদিকে একটা ভ্যান হয়ে গেছে, আর একটা এই যে ঢুকছে। তো এটা এদিকে গেছে, মানে ও বেরিয়ে যাবে আর এদিক দিয়ে ঢুকবে। তো যাই হোক, ওইদিকে ভাই আছে, ভাই করে নিতে পারবে। বাবা থাকলে সুবিধা হয়, তো বাবা যেহেতু বাড়ি নেই এখন কি করার, ভাই আছে কাজ বন্ধ করে এইগুলো করছে। তো যাই হোক, ও আবার ভাটাই গেছিলো, তোমার অবশ্য বলা ছিল, তো শুধু দিন দিয়েছিল আজকে নিয়ে আসার জন্য। বাবা মনে হয় একদিন ছুটি করেছিল এর মধ্যে, তো সেদিন গিয়ে বাবা কথাবার্তা বলে এসেছিলো। আর এই যে ভ্যানগুলো এসেছে, এই ভ্যানগুলো অ্যাকচুয়ালি আমাদের পাড়ার মধ্যেই, মানে আমাদের পাড়া না একটু দূরে আর কি, তো সব চেনাশোনা, ওই জন্য ভাই গেছে দিয়ে দিয়েছে। তো যাই হোক, দেখি আমি স্নানটা করিনি, খিদে পেয়েছে, দুটো খেয়ে নেবো। মার মাথায় আবার একটু কালি করে দিচ্ছিলাম, চুল সব পেকে ভূত হয়ে যাচ্ছে পেট গরমের থেকে। তো যাই হোক চলো দেখি, ওই জন্য বললাম মাকে মাখিয়ে দিতে, আবার স্নান করবো দেখি। তো এদিকে দেখো এই যে আমি ভাত নিয়ে নিলাম, আর এদিকে মা রান্না করেছে। এই দেখো মা না যখন বড়ি থাকে সব তরকারিতে বড়ি দেয়, যে বড়ি দিয়ে আলু দিয়ে কলা দিয়ে, আর এই যে মাছ দিয়ে করেছে।
তো ঝোলের পরিমাণটা দেখতে পাচ্ছ কম, কেননা আমার ছোটো ভাই শুধু ঝোল খায়। তো যাই তরকারি রান্না করো না, ওকে মানে ঝোলটা দিয়ে দিতে হয় আর কি। আর এদিকে আছে তোমার এই যে আলু মাখা আর গরম ভাত একদম। তো এই যে আলু মাখার থালাতেই একবারে অল্প ভাত নিয়ে নিয়েছি, এটা মানুর থালা। তো যাই হোক, আর তরকারিটা একবার পাশে তুলে নিই, নিয়ে একটু রোদ্রের দিকে বসে খাবো দেখি। তো এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে বাজার করে নিয়ে এসেছি যেহেতু, তো দেখি বিস্কুটগুলো যা নিয়ে এসেছি সব কৌটোর মধ্যে ভরতে হবে। মাছি বসছে এখানে, ঘরের মধ্যে তো ঠান্ডা, এখানে তো একটু রোদ্দুর আছে, ওই জন্য এখানে বসেছি। এখানে বসে ভাত খেয়েছিলাম, মানু যেমন খাচ্ছিল। দাঁড়াও, আর মানু এদিকে ছাতুর প্যাকেটটা কোথায়? বলছে আমি একটু ছাতু খেয়ে দেখি। আমি ঠিক আছে মেখে মেখে খাও। তো মাছি ভীষণ এখানে। তো এইদিকে নিয়েছি এই যে ম্যাগি, বড় বড় আছে, একটা ম্যাগির প্যাকেট নিয়েছি। দাঁড়াও, ওগুলো রাখো, ওগুলো রাখো, ওগুলো আমি বাড়ি থেকে কৌটোগুলো নিয়ে এসেছি। আর একটা নিয়েছি টমেটো সস, এই যে ম্যাগি মশলা, এটা লাগে তোমার চাউমিন বানাতে, টেস্টি টেস্টি হয়। এই যে চাউমিন নিয়েছি একটা বড় প্যাকেটের, ও সাইডে রাখি। আর নিয়েছি এক চেন ইপ্পি। আমাদের বাড়িতে ইপ্পিটা মানে ভাই হোক আমি হোক সবাই একটু খেতে বেশি ভালোবাসে। ম্যাগিটা ওই একটাই নিয়েছি। বিস্কুটগুলো কোথায় সব? একটা বিস্কুট কেন, আর বিস্কুট কই?
আরগুলো
ও
আমাদের শ্যাম্পু কোথায় গেল?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খারাপ
কি
দাঁড়াও মা, সরি রেখে দিয়েছো?
শ্যাম্পু কোথায় গেল? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মানে 3 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলাম, একটা মেরি বিস্কুট আর একটা অন্য বিস্কুট আর একটা তোমার এই যে বিগ বি।
ও মা, শ্যাম্পু কোন দিক গেল?
আমি বিগ বিটা খাবো।
আসলে আনলে ও হাওয়া হয়ে যাবে, ওই জন্য মা সরিয়ে রেখে দিয়েছে,
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো? আর
এই কই
ওই হাড়ির মধ্যে।
এদিকে নিয়ে এসেছি 1 কিলো চিনি।
এখানেই ছিল, জলে ফেলে দিয়ে গেল না শ্যাম্পু?
কি
এই কাপটা ভালো না?
কাপ ভালো মা, ওই গায়ে গায়ে মাখাটা কি করে তাই।
এই রে দূর
আরে এই দেখো,
ও আর এদিকে নিয়েছি এই যে একটা হলো গ্লিসারিন সপ,
হ্যাঁ ধর ধর
আরে এই সেইটা।
আর এটা নিয়েছি চা পাতা, চা পাতা না অ্যাকচুয়ালি চা পাতা আলাদা।
এই কি করে খুলবো মা?
আর নিয়ে এসেছি একটু গোটা জিরে। ও মা, এই ইয়ে বাবা এই এতটা নিয়ে এসেছিল, 100 নিয়ে এসেছিলো আগের দিনকে, আমি মনে করলাম নিয়ে যাইনি, তাই আমি আবার নিয়ে আসলাম।
ও হ্যাঁ হ্যাঁ
তানু আয়।
হ্যাঁ চান করে নেবে তো।
আর এদিকে আর
এটা খোলো কি করে খুলবো?
এখানে আয়, এখানে আয়, শিগগির আয়।
আর শিগগির মোটর চালিয়েছি
ওরে চলে যাচ্ছে, থাকে না।
বড় মোটর চালিয়েছে মা কাকিমা বাইরে ডাকছে শিগগির আয় শিগগির আয়।
ওই উঠে পরে বসে, কাঠের ওপর বস, কাঠের ওপর বস, হয়ে যাবে নি। ওই যা
এদিকে ভীম সাবান।
যা বাথরুমটা হয়।
এর সঙ্গে একটা জালি।
আচ্ছা দৌড়া করতে লাগুক।
ওই দেখি দেখি।
হ্যাঁ, তো এই হলো বাজার, আর কিছু নেই।
ওরে বাবা কত বড়।
মুড়িটা আনা ভাবছিলাম তো আনা হয়নি, আর ব্যাগ তো নিজে নিয়েছি, কত বড় ব্যাগ নিতে দেখো।
খুলে দেখবো ও মামা, খুলে দেখবো।
তুমি আগে খাচ্ছ, খেয়ে নাও ওটা। তো চলো
এটা খোলা হয়নি।
দেখি এবার একটুখানি এখানে বসি, খানিকক্ষণ বসে একটু শোবো দেখি। সকাল সকাল বাড়ি এসেছি যখন আজকে।
এর সঙ্গে একটা জালি।
হ্যাঁ জালি, তুমি আগে। তো এদিকে শুয়েও শান্তি পেলাম না। দুটো ভ্যান আসার পরপরই ভাই বললো যেহেতু মাল ধরা আছে, ও বললো আমি চলে যাচ্ছি, বাদ বাকিটা তুই করে নিস, দেখে নিস আর কি কটা কি ভ্যান আসলো না আসলো, ঠিকঠাক আসলো কি না। তো সেই জন্য মা তোমাকে শুতেই দিইনি। মা বলছে দেখেছে দাঁড়া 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 এই সব করছে। তো এখন টাকা দেওয়া হবে। তো আসলাম দেখি এদিকে ছিলাম, এদিকেই একটু বাড়িতে গেছিলাম, জামা কাপড়গুলো তুলছিলাম। তো এদিকে প্রায় হয়ে এসছে,
দাম দর করিল তা
সব এখানটা দেওয়া হয়েছে। কোন জায়গাটা এটা আমাদের নেওয়া হয়েছিল। তো এই যে মানু এখন সন্ধ্যা দিচ্ছে।
না বয়ে বসে আমি পারবো না।
হ্যাঁ
কিছু না।
কি কিসের টেস্ট? হ্যাঁ ম্যাগির ওই কাঁচা চিবাচ্ছ, ওর টেস্ট আবার দেখেছো কেমন কথাবার্তা শুনেছো?
হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাগি খাবে, আমি বললাম ইপ্পি করে দিই, তো বলছে না ম্যাগি করে দাও, ম্যাগি খাবো। তো একার খাইয়ে নিয়েই বই নিয়ে বসাবো, তো ওই জন্য আমি বললাম প্যাকেটটা কাট। তো দেখো পুরো প্যাকেটটা কেটেছে, ও যা অবস্থা, কৌটোর মধ্যে না রাখলে হবে না। কটা আছে মানু?
1 2 3 4 5 6।
ছটা আছে। আর এদিকে এই যে চা বসিয়ে দিলাম, চাটাও খেয়ে নেবো একটু গরম গরম।
ছদিনই চলবে, ছটা ম্যাগি, ছটা ম্যাগি 6 দিনই চলবে।
এই যে কী হয়েছে, ছটা ম্যাগি 6 দিন চলবে তো আশা করা যায়?
একটা একটা করে খাবো, আজকে একটা খাবো, কালকে একটা সন্ধ্যেবেলা খাবো।
আচ্ছা, মানে প্রত্যেকদিন ম্যাগি খাওয়া কেন, প্রত্যেকদিন খাওয়া কেন? ম্যাগি খেতে যে এত ভালোবাসে। রেখে দাও,
ম্যাগি
ছাতু আছে, ছাতু খাবা, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবা। হ্যাঁ,
1 2 3 4 5 6।
আর দেখো বাবা আসলি, বাবা একটা হরলিক্স এনে দেবে, ঠিক আছে? হরলিক্সটা খাবা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা। তো এদিকে মা এখন এই যে একটু সবজি কেটে দিচ্ছে, আলু আর ফুলকপি। বেশ গামাখা মাখা একটু তরকারি করা হবে, নিরামিষ, দু একটা সয়াবিনও দেবো। এদিকে মানু ম্যাগি খাচ্ছে, মামার জন্য হাফ রেখেছে, আর ও হাফ খাচ্ছে। ওর মামাকে ফোন করা হলো, ওর মামা আসছে।
ঠান্ডা হয়ে গেছে? তোর মামা কি ঠান্ডা খাবে? তা ভালো। আর এদিকে দেখো, এই যে আমি আটা মাখছি, তো মাখা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখি। ওই যে ওই ফুলকপি আলু, হ্যাঁ ফুলকপি আলুর তরকারি করা হবে, আর এই রুটি করা হবে রাতের জন্য।
ওই একটা আলু।
তো মাকে বললাম তরকারিটা কেটে দাও, আমি দেখি আটাটা মেখে নিই, এই ঝটপট দিকে উনুনে বসিয়ে দেবো। তো এদিকে এই যে গ্যাসে তরকারিটা রান্না করে নিয়ে এখন উনুনের এখানে এসেছি তোমার এই যে রুটিটা করার জন্য।
তো এদিকে দেখো মা ভাগনা এক জায়গায় বসে পপকর্ন খাচ্ছে। তো আমার ছোটো ভাই আসার সময় নিয়ে এসছে, তো সেটাই আর কি দুজন মিলে বসেছে। তো যাই হোক, ওরা ওদের মতো খাক। আর চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আর একটা ভিডিও নিয়ে। আর আজকের অগ্রিম মানে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।